এই যে দেখেন কত সুন্দর দৃশ্য আসলে মালদ্বীপের, খুব দারুণ লাগতেছে আসলে। আর মালদ্বীপে এসে আমরা খুবই বেশি বাংলাদেশি লোক পাইলাম, তো আমাদের ভালো লাগছে, দারুণ চমৎকার লাগতেছে আসলে মালদ্বীপের মালে শহর। কি সুন্দর সুন্দর বিল্ডিং। এরা মনে হয় বেশিরভাগ মোটরসাইকেল নিয়ে ঘুরতে পছন্দ করে, এর জন্য ও দেশে বাইক খুব বেশি। ট্যাক্সি আসে, আছে অনেক ট্যাক্সি, তারপরে বাইক খুব বেশি আছে। দেশের বাস হচ্ছে এই যে, এখানে উঠতে গেলে আগে ইয়ে লাগে, আপনার কার্ড লাগবে। দারুণ সুন্দর আসলে জায়গাটা, যদিও রোদ খুব বেশি, যার কারণে আমরা কিন্তু আমাদের কষ্টই হচ্ছে। আমরা এখন স্যারের কাছ থেকে শুনবো যে মালদ্বীপের ইয়েটা কেমন লাগলো স্যারের।
ধন্যবাদ ইয়াহিয়া। তো আমি মালদ্বীপে এর আগে আসিনি, এই প্রথমবারে মালদ্বীপে আসলাম। এর আগে অন্যান্য কান্ট্রি আমি অনেক ঘুরছি, জাপানেও ঘুরলাম, যে জাপানের স্টাইলেই করা। তো মালদ্বীপ শহরের মালে এখন আছি। মালে শহর দেখতে আমার কাছে খুবই ভালো লাগতেছে। এটা বিদেশিদের মতনই, বিদেশি কান্ট্রির মতনই করা, অনেকটা জাপানি আদলে। খুব ভালোই লাগতেছে। আপনারা আসবেন সবাই মালদ্বীপ দেখতে এবং খুব মজা পাবেন এবং খরচাও খুব একটা বেশি না, খুব অল্প খরচে আসবেন। আপনারা নিজেরাই আসতে পারবেন, কোনো ট্রাভেলিং এজেন্সির মাধ্যমে আসার দরকার নেই এবং খরচাও খুব একটা বেশি না, খুবই কম খরচের মধ্যেই আপনারা ঘুরে যেতে পারবেন। সবাইকে আসার আমন্ত্রণ জানালাম।
মালদ্বীপের আসলে সব জায়গাটাই মানে সুন্দর করে সাজানো গুছানো, মানে সব জায়গায় মনে হচ্ছে যে টুরিস্টরা আসবে এবং বসবে, আনন্দ উপভোগ করবে, এই আর কি। খুব ভালোই লাগতেছে। যে সাগরের দৃশ্যটা আসলে খুবই চমৎকার একটি দৃশ্য। আর মালদ্বীপ হচ্ছে সাগরের বুকে একটি দেশ, 1100 থেকে 1200 দ্বীপ নিয়ে একটি দেশ মালদ্বীপ। খুবই চমৎকার, সাগরের বাতাসটা আসলে খুবই চমৎকার এবং এখানের ওয়েদারটাও আমাদের মোটামুটি অনুকূলেই চললে বললে চলে আর কি, খারাপ না, সব কিছু মিলিয়ে খুবই এনজয় করতেছি আর কি আমরা। হ্যাঁ।